বোনের সম্পর্কটা সবসময় মধুরই হয়, সেটা নিজের বোন হোক, নিজের মারপেটের বোন হোক অথবা অন্য কেউ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। video টা হলো মেলার vlog এর যেটা আপলোড দিছি ওইটার হচ্ছে পরের দিনের, মানে মেলা যেদিন শেষ হয়ে যায়। তো আমার একটা ছোট বোন আছে, সে হচ্ছে বায়না ধরছে আপু মেলায় যাব মেলায় যাব। তো ওই দিন মেলার শেষ দিন ছিল। আমি বললাম একটু খোঁজ নিয়ে দেখলাম যে মেলা শেষ হয়ে গেছে, দোকানপাট অলরেডি ভেঙে ফেলছে, বাট কি করব, বোনের আবদার বইলা কথা, তাই আর কি বোনকে নিয়ে ঘুরতে চলে আসলাম। আর এখানে আইসা অনেক কিছু দেখতেছিলাম, বাট এই যে আপনাদের দেখাই মেলা শেষ, আর দেখেন আশেপাশের পরিবেশটা কত নোংরা হয়ে গেছে। দোকানপাট অলমোস্ট সবই চলে যাইতেছিল, জাস্ট কয়েকটা দোকান ছিল বাকি। তো তার মধ্যে ওরা আবার এই যে কিছু জিনিস কিনবে বলে দেখতেছিল, আর আমি হচ্ছে video করলাম। এইটা হচ্ছে আমার সেই ছোট বোনটা, কিউট না বলেন? ওর আবদার কি আমি ফেলতে পারি বড় বোন হয়ে? যদিও আমার আপন মার পেটের বোন না, তবুও বোন তো বোনই, তাই না? যে আপনাকে সম্মান করে, যে আপনাকে ভালোবাসে, বিশ্বাস করে, তো সেই মানুষটার আবদার তো যে কেউ রাখবে, তাই না? তা আমিও আমার ছোট বোনকে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে ঝুমকা, আমার বরাবরই ঝুমকাটা অনেক পছন্দ, তো ওকে বলতেছিলাম একটা টাইমে অনেক ঝুমকা পরছি। আর এইখানে দেখলাম আকাশটা কি সুন্দর লাগতেছে। তা আমরা, ও আবার হচ্ছে এই টাইপের পোজগুলা ভালো জানে, আমি আবার এই টাইপের পোজগুলো একটা টাইমে হচ্ছে অনেক করছি, বাট এখন হচ্ছে তেমন একটা করা হয় না। বাট ও বললো যে আপু একটু হাত দাও, তো আমরা একটু হাত দিলাম, একটু হার্ট বানাইলাম। তারপর চলে আসলাম হচ্ছে এই যে যেই মেলাটা, এই মেলাটা হলো এই প্লেসটার হচ্ছে নামে নামকরণ, এটা হচ্ছে আঙিনা, আর এটার নামকরণেই হচ্ছে মেলাটা হয় আঙিনা, আঙিনার মেলা। আর এই তো এখানে আমরা একটু খুনসুটি করতেছিলাম, ও বলতেছিল আপু তোমার সাথে আমার এরকম কোনো video নাই, আমরা একটু খুনসুটি করব। আর এখানেই দেখলাম যে বকুল গাছ আছে, যেহেতু এটা হিন্দুদের সেহেতু ওরা বকুল ফুলটা রাখে, আর যেহেতু ওদের পূজাতে অনেক কাজে লাগে, তো ওই ফুলটা উঠায় হচ্ছে আমি আরও একটা video করলাম। তারপর হচ্ছে ও বলতেছে আপু আমরা একটু হাঁটবো আর একটা video করব, দেন হচ্ছে এটাও করলাম। তো আজকের video টা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।